ম্যাডাম আমাদের রাজ্যের একজন সৈনিক হাবিলদার ঝন্টু আলু শেখ যার বাড়ি কৃষ্ণনগরে সে তেইশে এপ্রিল টেরিস কাউন্টারে উদমপুরে সে মারা গিয়েছে তাকেও আমার শ্রদ্ধা জানাই ওই চার দিন যদি আমাদের বীর সৈনিকরা তাদের জীবনের বাজি দিয়ে না লড়াই করতেন তবে অপারেশন সিন্দুর কখনো সার্থক হতো না এই লড়াইয়ের সবটাই কৃতিত্ব আমাদের তিন সেনাবাহিনীর এ লড়াইয়ের কোনো ভাগাভাগি হয় না ক্রেডিট গোজ টু এ অল দি সোলজার্স অফ আওয়ার কান্ট্রি দিস ক্রেডিট ক্যানট বি ডিভাইডেড নো ওয়ান ক্যান টেক আওয়ে দি ক্রেডিট এক্সেপ্টিং দি সোলজার্স একটু যদি আমরা পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পায়ল গায়েতে চারজন টেররিস্ট সশস্ত্র উগ্র সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জন ভারতীয় মৃত্যু তাদের সকল পরিবার স্থানীয় মানুষদের এবং সমস্ত ভারতবাসীকে শোকাহত করেছে সেই ২৬ জনের মধ্যে তিনজন ছিল আমাদের রাজ্যের বিতন অধিকারী পাটুলি কলকাতা সমীর গুহ বিহালা কলকাতা এবং মনীষ রঞ্জন মিশ্র ঝালদা পুরুলিয়া অবাক হবার মতো বিষয় হলো যে এই সন্ত্রাসী হামলার কারীরা কি করে সেদিন ওখানে এলেন চারজন টেরিস্ট কি করে এলো চারজন টেরিস্ট এসে ছাব্বিশ জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল আমাদের বিএসএফ কি করছিল আমাদের সিআইএসএফ কি করছিল আমাদের বিআইএসএফ সিআইএসএফ নেই মাননীয় অমিত শাহ কি করছিলেন হোম মিনিস্টার আপনি কি করছিলেন সেদিন গোটা ডিপার্টমেন্ট শব্দ আজকে তাদের গাফিলতির জন্য বিএসএফ সিআইএসএফ এর গাফিলতির জন্য আজকে ছাব্বিশ জনের প্রাণ হারিয়েছে এবং চারজন টেরিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল আর আমাদের বিএসএফ সিআইএসএফ জওয়ানরা বসে বসে শিখল অমিত শাহ চলে গেছেন এখন নিত্যানন্দে জি রয়েছেন এত অপদার্থ হোম মিনিস্ট্রি কখনো বোধ কখনো কেউ দেখেনিটপন্সিবল সেনারা ছিল না তার দায় দায়িত্ব কে নেবে এই দায়ী দায়িত্ব নিতে হবে প্রধানমন্ত্রীকে এই দায়ী দায়িত্ব নিতে হবে হোম মিনিস্টার কে একশো চল্লিশ কোটি মানুষের কাছে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চান যে আপনাদের গাফিলতিতে দিতে আপনাদের নেগলিজেন্সির জন্য ছাব্বিশ জন লোক মারা গেছে একটা টেরিস্ট ধরতে পারেন না আপনারা বলে একশো টেরিস মেরেছে আরে একশো টেরিস মধ্যে চারটে টেরিস্ট কোথায় গেল তার নাম বলুন না বক্তৃতা শুধু দিয়েই গেলে হবে এই ছাব্বিশ দিনে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল

আর পাকিস্তান থেকে এসে এখন গুলি করে মেরে দিয়ে যায় তখন অজিত ডোভাল একদম শব্দ এই তো আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আপনি মাননীয় প্রধানমন্ত্রী আপনি হাউসে বলেছিলেন দু সাল থেকে শুনে আসছি যে আপনি পাহারাদার ভারতবর্ষের পাহারাদার আপনি আপনি এমনই একটি পাহারাদার যে চারজন টেরিস্ট ঢুকলো গুলি করে মেরে দিয়ে ছাব্বিশ জনকে মেরে দিয়ে চলে গেল টাক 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 করে বাইরে বেরিয়ে চলে গেল বাবা কি পাহারা আর আমার আর পাহারা দেবেন না দয়া করে আপনাকে বলছি আপনি জান এবার পাহারা দেওয়ার দরকার নেই আপনার মতো পাহাড়া থাকলে আরো ভারতীয় মৃত্যু ইতিহাস আপনাকে ক্ষমা করবে না কোনোদিন কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অবস্যার কারা লুপ্ত করেছ আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অস্ত্র জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে সেত আলো তুমি কি তাদের ক্ষবা করিয়াছ তুমি কি বেশেছ ভালো আপনাকে উত্তর দিতে হবে মোদিকে আপনাকে আজ উত্তর দিতে হবে আমি বাঙালি বাংলা ভাষায় বলবো আর নয় বাইরে কোন কোন অসুবিধা নেই রবীন্দ্রনাথ নজরুল আমার এইখানের মধ্যে রয়েছে অপারেশন সিন্ধুদের নাম করে কেবল প্রতীক নয় একটা রাজনৈতিক অক্ষানে আপনি সূচনা করলেন আমি লোতে নকশাও ছিল অথচ এর আগে দু হাজার ষোলোর উড়ি বা দু হাজার উনিশের বালাকট অভিযানে এমন সাংগঠনিক ব্র্যান্ডিং দেখা যায়নি এরা ব্র্যান্ডিং করলেন অপারেশন সুন্দর অপারেশন সুন্দর আপনার অদ্ভুত এক অবস্থা মোদি যে আপনি ব্র্যান্ডিং ছাড়া চলতে পারেন না ব্র্যান্ড মাস্টার জেনারেল ইউ সব জায়গায় ব্র্যান্ডিং করে দিতে হবে এটাও আপনার একটা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং ছাড়া কিছু নয় পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে প্রধানমন্ত্রী ব্র্যান্ডিং ও স্যাথুজিক নিখুঁত আমরা দেখতে পেয়েছি ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জনের পর উনিশশো পঁয়ষট্টি নিরানব্বই সালে যুদ্ধসব বহু সংকট জঙ্গি আগমনকে সফলভাবে অতিক্রম করেছে এমনকি দু আট সালে মুম্বাই হামলার পরও তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং নেতৃত্বাধীন সরকার আন্তর্জাতিক স্তরে পাকিস্তানকে চাপেও ফেলেছিলেন ইন্দিরা গান্ধীর শাসনকাল এবং ফিল্ড মার্শাল মানেকশের সামরিক নেতৃত্বে ভারত উনিশশো সালে পাকিস্তানের ওপর সম্পূর্ণ আধিপত্য অর্জন করে পাকিস্তানকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিল সেদিন থেকে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীনে রাজনৈতিক নেতৃত্ব আজ ব্যর্থ কিচ্ছু করতে পারেনি সবচেয়ে অবাক করা ঘটনা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরোধী বিরোধী চাপ মেনে নিয়ে ট্রাম্পের কাছে নথি স্বীকার করে দেওয়া উনিশশো সাল থেকে দু পর্যন্ত

নরেন্দ্র মোদীর সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময় সন্ত্রাসবাদী হামলা হয়েছে চার হাজার দুশো ছিয়াত্তরটি সেখানে নিহত সংখ্যা হচ্ছে আট হাজার একশো তেষট্টি জন উনিশশো থেকে চব্বিশ শুধুমাত্র চলতি বছরের জুন মাস পর্যন্ত এই ছ মাসে জম্মু ও কাশ্মীরে বাইশটি ঘটনায় আট আটষট্টি জনের মৃত্যু হয়েছে আর গত দশ বছর এক হাজার তিনশো বিরানব্বইটি হামলায় জন নিহত হয়েছেন যাদের মধ্যে ছশো বত্রিশ জন ভারতীয় সেনা জওয়ান ভারতের সরকারের নিজস্ব এই পরিসংখ্যান বলছে একটি প্রতিশোধমূলক প্রতিশোধমূলক সার্জিক্যাল স্ট্রাইক কখনোই কোন দীর্ঘস্থায়ী প্রতিরোধ সৃষ্টি করতে পারে না ইউপিএ সরকারের আমলে যখন মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন তো সন্ত্রাসী হামলার পর তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর কাছে জবাব দিয়ে চেয়েছিলেন আপনি আপনি তো চেয়েছিলেন সীমান্ত সেনা গোয়েন্দা ও কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকা সত্ত্বেও সন্ত্রাসবাদীরা কিভাবে কিভাবে বারবার ভারতের ভূখণ্ডে প্রবেশ করে এটাই তো ছিল মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশ্ন আজ আমাদের সেই প্রশ্ন আজ আমাদের সেই প্রশ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে হাউ দি এন্টার ইন্টু দি টেরিটরি অফ ইন্ডিয়া সিকিউরিটি ফোর্স When there is a CISF, when there is an intelligence, the question which was raised by the Honourable Chief Minister Narendra Modi in his, during his tenure as a Chief Minister to mon, mon Singh, same question I am raising today to the Honourable Prime Minister Narendra Modi during his visit as Prime Minister. Give the answer. You have to give answer. শুধু হাততালি মারা কথা বলে দিয়ে চলে গেলে তো হবে না শুধু বক্তৃতা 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 দিলে তো হবে না কাজ চাই কাজ উই নিট ওয়ার্ক এই অভিযানে যেতে আমাদের কেন পনেরো দিন দেরি হয়েছিল অলরেডি আমাদের আর একজন প্রশ্ন তুলে দিয়েছে আমি আর সেটা নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না মজার কথা হল বাইশে এপ্রিল সারা ভারতে ওই ঘটনা ছাড়াও ওই দিন পাঞ্জাব মণিপুর তেলেঙ্গানা জুড়ে আরও নটি উগ্র সন্ত্রাসবাদী হামলা হয়েছে এমনকি সাত থেকে দশ বয়ের যুদ্ধের চার দিন আসাম মণিপুর দক্ষিণ ভারত সব রাজস্থান পাঞ্জাবের বেশ কিছু জায়গায় প্রায় চৌত্রিশটা উগ্র রাজনৈতিক আক্রমণ হয়েছে আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন ফার্স্ট সেফ সিউ ভাব টেকিং যাব নট টেকন ইনস্টিটিউট এপ্রিল পয়াল সরকারি সহায়তা আসার বহু আগে ঘটনাস্থলে কাশ্মীরের মুসলমানদের ভূমিকা ছিল অনন্য উদাহরণ স্বীকার সেদিনকে যারা শেল্টার দিয়েছ সেদিনকে তারাই ছিল মুসলিম মুসলিম দেখলেই তো আপনাদের একদম গাছ জ্বলে যায় ওই মুসলিম রাই সেদিনকে হিন্দুদের বাঁচিয়েছিল ওই মুসলিম হিন্দুদের বাঁচিয়েছিল আপনারা কেউ জাননি কিন্তু ওই জয় শ্রীরাম বলে যারা যারা চিৎকার করেন তারা কেউ জাননি কিন্তু ওই মুসলিমরা যারা আল্লাহু আকবর বলে তারাই যে মাটি ছিল তারা পরবর্তীতে তারা যে আদউত কাডা হাসপাতাল নিয়ে গেছে দেশের একাংশ মিডিয়া এবং সংঘ সমর্থিত সেল ওই কাশ্মীর সুন্দররদের দোষারোপে ব্যস্ত এই কারণে গন্ধ করে সারা দেশে কাশ্মীরর উপর হামলা ও উমকি বাড়তে থাকে আমন কি বিজেপি নেতারা মানুষকে কাশ্মীর যেতে বারণ করেছে আমাদের অপজিশন লিডার আপনাদের নেতা আমাদের রাজ্যের ছিল অপজিশন বলে কাশ্মীর কেউ যাবেন না ভাই তা আমি তো বলেছিলাম ভাই কাশ্মীর যেতে বারণ করছে আগে তো মোদীজিকে বলো নাডাজিকে বলো কাশ্মীর যেন না যায় আমাদের বলে লাভ কি আছে এই তো বিজেপি কালচার সবচেয়ে বড় প্রশ্ন হলো এই অভিযানের পিছনে আন্তর্জাতিক চাপে সব দেখা যায় আধুনিক যুদ্ধক্ষেত্রে এখন কেবল অস্ত্রের নয় বরং তথ্য গল্প জনমতের যুদ্ধ আপনি দু ষোলো সালে নোটবন্দি করার অন্যতম কারণ দেখিয়েছিলেন সন্ত্রাস দমন কি লাভ হলো আপনি তিনশো সত্তর ধরা বাতিল করার সময় দু উনিশ সালে আপনি যে কারণ দেখিয়েছিলেন আপনারা সেই কারণের অন্যতম হচ্ছে সন্ত্রাস দমন চূড়ান্ত পদক্ষেপ সন্ত্রাস দমন কি লাভ হলো কি লাভটা নিয়ে আনেন আপনি নোটবন্দি হলো সন্ত্রাস দমনের জন্য তিনশো সত্তর হলো সন্ত্রাস তিনশো সত্তরের ছিল না ব্যর্থতা ছিল আপনাদের আপনারা সিকিউরিটি দিতে পারেন না তাই ব্যর্থতা আপনাদের জন্য ছিল পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে গিয়ে ভারতে আটারি সীমান্তে চেকপোস্ট বন্ধ করেছে Dore, Ajastan, Dil. Amade, General official Banerjee raised five questions. I'll repeat that question. These questions were raised on 16 June. Number one question It has been over 55 days since the Pilgao terror attack. It is deeply concerning in a democracy, neither the mainstream media, members of the opposition, not the judiciary, have stepped forward to raise this five crucial question before the government of India. First question, border breach and civilian casualties. How did four terrorists manage to infiltrate the border and launch an attack that killed 26 innocent civilians? Where is the accountability for this massive breach in national security? Number two question, intelligence failure and IB chiefs Madam Tura. Thoda, thoda if this was an intelligence fellow, why was the intelligence bureau chief granted one year extension? Achha. Status of the terrorists. Why are these four terrorists? Why are these four terrorists? You are making a gossip? Hundred terrorists have been killed. Why is this, this four terrorists? Give us the evidences. POGK and ceasefire compromise. When we Indian reclaim Pakistan-occupied Jammu and, Pakistan and Kashmir, why has not the government officially responded to the US President's claim that he has persuaded India's ceasefire with promise of trade? Global diplomacy and hypocrisy. After reaching out to 33 countries post Pailgao in the last one month, how many extended explicit support of India have received? আমরা দেখতে চাই পাকিস্তানটা যে কাশ্মীর অধিকৃত জমি দখল করে রয়েছে আমরা দেখতে চাই সেটাকে আপনারা নিয়ে আসুন আমাদের পূর্ণ সমর্থন আপনাদের জন্য রয়েছে আপনারা যেমন আগে চেয়েছিলেন বাইশে এপ্রিল থেকে সেই সমর্থন আপনাদের সঙ্গে রয়েছে আপনি লড়ুন আমরা আমরা আপনাদের সাথে রয়েছে একশো চল্লিশ কোটি মানুষ আপনার সাথে রয়েছে আমার বক্তৃতার মধ্যে আপনার কটা জেট নষ্ট হয়েছে তার কোনো প্রশ্ন ছিল না আমার শুধু কথা হচ্ছে আমার শুধু কথা হচ্ছে এই আপনি লড়ুন কেন সিসপায়ার করলেন ওয়াই ওয়াই সিসপায়ার লড়েনি আপনি আমরা সঙ্গে রয়েছি মহাবিদ্রোহী রনক্রান্ত আমি সেই দিন অবশান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না মহাবিদ্রোহী রনক্রান্ত আমি সেই দিন অবশান্ত আর পাকিস্তানের উদ্দেশ্যে একটাই কথা বলে যাই শুনে রাখুন এই হাউস থেকে আমি জানাই পাকিস্তানকে এভাবে টেরিজম করে ভারতকে আপনারা আটকাতে পারবেন না এভাবে টেরিজ ভারত ভারতবর্ষের মানুষকে আপনারা আটকাতে পারবেন না ভারত ভারতবর্ষ তার নিজস্ব গতিতে চলে ভারতবর্ষের মানুষ জানে কিভাবে লড়াই করতে হয় ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি মানুষ এই ভারতবর্ষের সঙ্গে রয়েছে তার বিশ্বাসে কখনো কোনো ঢাল দিতে পারবেন না আই তাই রবি ঠাকুরের ভাষায় পাকিস্তানের উদ্দেশ্য আমার একটাই কথা আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংসা ও প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ